স্টেটমেন্টে কাজ করতে হলে আমরা কোনটা ব্যবহার করব? এলিফ স্টেটমেন্ট। ওকে, এরপর আমরা দেখতে পাচ্ছি ম্যাচ স্টেটমেন্ট। ম্যাচ স্টেটমেন্টে কি রয়েছে? ম্যাচ স্টেটমেন্ট দেখো, ম্যাচ স্টেটমেন্ট মূলত পাইথন প্রোগ্রামে এলিফ স্টেটমেন্টের পাইথন প্রোগ্রামে এলিফ স্টেটমেন্টের অনুরূপ হিসেবে কাজ করে ম্যাচ স্টেটমেন্ট। এটা একটা প্যাটার্ন আকারে কাজ করে, মূলত প্যাটার্ন আকারে কাজ করে। যখন দেখতেছি ইফ করতেছে একটা কাজ, তারপর এলস স্টেটমেন্ট একটা কাজ করতেছে, এরপর আমরা দেখতেছি কি যে ওই আমরা এর আগে কি দেখলাম যে এলিফ স্টেটমেন্ট একটা কাজ করতেছে, কিন্তু ম্যাচ স্টেটমেন্ট কি করে প্যাটার্ন আকারে কাজ করে। হ্যাঁ, প্যাটার্ন আকারে কাজ করবে কিভাবে? দেখতে পাচ্ছ সবগুলা সবগুলা ডেটাকে নিয়ে কাজ করতেছে ম্যাচ স্টেটমেন্ট, প্যাটার্ন আকারে কাজ করতেছে, সে সবগুলা কাজ একসাথে করতে এক্সিকিউট করতেছে। এটাই হলো ম্যাচ স্টেটমেন্টের একটা ধর্ম। তো আমরা শর্তের শর্তের প্রোগ্রামে যে শর্তের ব্যবহার প্রোগ্রামে যে শর্তের ব্যবহার আমরা জানলাম, এখানে আমরা কি কি জানতে পারলাম প্রোগ্রামে শর্তের ব্যবহারে। এই ম্যাচ স্টেটমেন্টের সম্পর্কে আরেকটু শেষ আরেকটু কথা ছিল। ম্যাচ স্টেটমেন্টে আমরা ম্যাচ স্টেটমেন্টে আমরা কি প্যাটার্ন, যে প্যাটার্ন ওয়াইজ সে কাজ করতে পারে, এবং ম্যাচ স্টেটমেন্ট কি আমরা এই যে if Alice if else এবং এলিফ এই ঝামেলাগুলো দূর করার জন্য, মানে ঝামেলা কমানোর জন্য যে এতগুলো আমরা স্টেপ পার করে আসবো, হ্যাঁ এই এটার ঝামেলা দূর করার জন্য, ঝামেলা কমানোর জন্য আমরা ম্যাচ স্টেটমেন্টটা ব্যবহার করতে পারি প্রোগ্রামের শর্ত হিসেবে। প্রোগ্রামের শর্ত হিসেবে আমরা শর্ত হিসেবে আমরা ম্যাচ স্টেটমেন্ট ব্যবহার করতে পারি। আর ম্যাচ স্টেটমেন্টটা মূলত আমাদের সময় কমা সময় বাঁচাবে এবং কোডটা খুব সহজ হয়, কোডটা ছোট হয়। এগুলো তোমাদের এমসিকিউর জন্য খুবই গুরুত্বপূর্ণ। এই প্রোগ্রামের শর্তের ব্যবহার আমরা জানলাম, ইফ জানলাম, আমরা এলস জানলাম, সত্যটা হলে আমরা ইফ এ সেটা অ্যাপ্লাই if সেটা অ্যাপ্লাই করবে, হ্যাঁ ইফ সেটা এক্সিকিউট করবে, আর মিথ্যা হলে সেটা অন্যথায় সে কি সেক্ষেত্রে কী করবে, এলস সেটা এক্সিকিউট করবে। এবং একই রকমভাবে এলিফ কী করবে, এলিফ একেবারে মাল্টিপলভাবে কাজটা করবে, একেবারে একাধিক শর্ত নিয়ে কাজ করবে। ম্যাচ কী করবে, প্যাটার্ন ওয়াইজ কাজ করবে। এই শর্ত প্রোগ্রামের শর্তের ব্যবহার থেকে এমসিকিউ অনেক খুবই গুরুত্বপূর্ণ একটা টপিক, প্রোগ্রামের শর্তের ব্যবহার। তো আমরা আজকের পর্বটা এখানে শেষ করলাম। পরবর্তী পর্বে আমরা নতুন কোনো তথ্য নিয়ে তোমাদের মাঝে হাজির হব। সেই পর্যন্ত সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। সবাইকে ধন্যবাদ।